Facebook friend list কিভাবে হাইড করে। যদি আপনি আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টকে হাইড করে রাখতে চান যাতে কে কে আপনার ফেসবুকে ফ্রেন্ড রয়েছে তা কেউ বুঝতে না পারে, তাহলে এই ভিডিওটি দেখে আপনি খুব সহজেই আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টকে অন্যদের কাছ থেকে হাইড করে রাখতে পারবেন, গোপন করে রাখতে পারবেন। তাহলে কে কে আপনার ফেসবুকের ফ্রেন্ড রয়েছে তা কেউ বুঝতে পারবে না। তো এখন ফেসবুকের ফ্রেন্ড লিস্টকে হাইড করার জন্য সবার প্রথমে তো আপনি ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন। এখন এখান থেকে আপনারা থ্রি লাইনে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখন এখান থেকে আপনারা সেটিংসে ক্লিক করুন। সেটিংসে ক্লিক করার পর এখন আপনারা একটু নিচে আসুন। নিচে দেখতে পাবেন audience and visibility. Audience and ভিজিবিলিটির নিচে এখানে রয়েছে how people find and contact you. তো আপনারা এই সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনারা দ্বিতীয় নম্বর একটা সেটিংস দেখতে পাবেন, who can see your friend list. তো এই সেটিংসে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টকে হাইড করতে পারবেন। তো ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করা কিন্তু এখানে বেশ কয়েকটা অপশন দেওয়া রয়েছে, তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যদি আপনারা পাবলিক করে রাখেন তাহলে যে কেউ আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টকে দেখতে পারবে। আর যদি আপনি এখান থেকে ফ্রেন্ডসে ক্লিক করেন তাহলে আপনার ফেসবুকের যারা ফ্রেন্ডরা রয়েছে তারাই শুধু আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টকে দেখতে পারবে। আর যদি এখান থেকে আপনি ফ্রেন্ড অ্যাকসেপ্টে ক্লিক করেন তাহলে এখান থেকে আপনি যে নামগুলোকে সিলেক্ট করবেন তারা আর আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট দেখতে পারবে না। তো এখান থেকে আপনি যাদের কাছ থেকে ফেসবুকের ফ্রেন্ড লিস্টকে হাইড করতে চান এইভাবে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে ডানে ক্লিক করে দেবেন। এখন এই সেটিংস করা থাকলে আপনি যে নামগুলোকে সিলেক্ট করেছেন তারা আর আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট দেখতে পারবে না। আর যদি এখান থেকে আপনি স্পেসিফিক ফ্রেন্ডসে ক্লিক করে দেন তাহলে এখান থেকে আপনি সেই নামগুলোকে সিলেক্ট করবেন যাদের কাছ থেকে আপনি আপনার ফেসবুকে ফ্রেন্ড লিস্ট দেখাতে চান। তো এখানে আপনি যে নামগুলোকে সিলেক্ট করবেন তারাই শুধু আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টকে দেখতে পারবে, বাকি অন্য কেউ আর ফেসবুকের ফ্রেন্ড লিস্ট দেখতে পারবে না। তো এখন এখান থেকে ডানে ক্লিক করে দেবেন। তো এই সেটিংস করা থাকলে আপনাদের যে নাম সিলেক্ট করেছেন তারাই দেখতে পারবে। আর যদি আপনি সকলের কাছ থেকে আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টকে হাইড করে রাখতে চান তাহলে আপনারা এখান থেকে অনলি মি এই সেটিংসে ক্লিক করে দেবেন। তাহলে কেউ আর আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টকে দেখতে পারবে না। এখন এখান থেকে সেভে ক্লিক করে দিলেই সেটিংস আপডেট হয়ে যাবে। তারপর কেউ আর আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টকে দেখতে পারবে না। পরবর্তীতে আপনি এখানে ক্লিক করে আবার এখানে চেঞ্জেসও করতে পারবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন কিভাবে ফেসবুকের ফ্রেন্ড লিস্টকে হাইড করতে হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।